দীর্ঘদিন পর একা একা বাড়ি যাওয়ার পথে ট্রেনে হঠাৎ দিদির সাথে দেখা। একজনের জায়গায় এখন দুই বোন মিলেই বাপের বাড়ি যাচ্ছি। এদিকে পুচকি তার নান্নানকে পেয়ে মহা খুশি। হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। This is me Maria from my page Maria's Dream Cuisine. ছোট থেকে যেই বাড়িটায় বড় হয়েছি সেই বাড়ির প্রতি আলাদাই একটা টান থাকবে, এটাই তো স্বাভাবিক। First Dimapur to Lumding, then Lumding to Bardhaman যাব। তো এই যে দেখুন স্টেশনে ট্রেনটা ঢুকে পড়েছে, আর এটাই হলো কাঞ্চনজঙ্ঘা এক্সপ্রেস শিলচর টু কলকাতা। তো এটাই হলো আমার কোচ নাম্বার B2। তো এখন ট্রেনে উঠে যাচ্ছি। হাজব্যান্ড আমার লাগেজগুলো নিয়ে ট্রেনের মধ্যে ঠিকঠাক করে রেখে দিচ্ছে। এমনিতে তো লং জার্নি, তার উপরে ব্রেক জার্নি, তাই আমি বেশি লাগেজ করিনি, মাত্র দুটো বড় ব্যাগ নিয়েছি। প্রতিবার যখনই আমি বাপের বাড়ি যাই তখন আমার হাজব্যান্ড এইভাবে আমার লাগেজগুলোকে চেন দিয়ে লক করে চাবিটা আমার হাতে দেয়। এটা আমার কিন্তু অনেক বেশি ভালো লাগে। এই লকটা তো আমিও করতে পারতাম, কিন্তু সে এটাতেই স্বাচ্ছন্দ্য বোধ করে। আমাকে ট্রেনে তুলে দিয়ে সে এখন ডিমাপুর ফিরে যাবে, কারণ আমাদের দুজনের ট্রেনের টাইম প্রায় একই। পরস্পরকে বিদায় জানিয়ে দুজনেই এখন যাত্রা শুরু করব। সেম টাইমিং বাট রাস্তে আলাগ আলাগ। এখন সে তাড়াহুড়ো করে চলে যাচ্ছে, কারণ তার ট্রেন 6:25-এ আর আমার 6:35-এ। আমি ট্রেনে উঠে বসে আছি। হাজব্যান্ড কল করে বলল ওর ট্রেন ছেড়ে দিয়েছে, কিন্তু আমারটা এখনও ছাড়েনি। ভাবছি একা একা বসে কিভাবে টাইমটা পার করব, আর তখনই ট্রেনটা ছেড়েছে ঠিক 6:35-এ। বসে বসে অনেকক্ষণ পার করে ফেলেছি, আর এখন ডিনারের সময় হয়েছে, তাই একটু চিকেন বিরিয়ানি বানিয়ে এনেছিলাম, সেটাই খাবো। খাওয়া দাওয়া শেষ করে এখন আমি আমার লোয়ার বার্থে শুয়ে পড়েছি। আর ট্রেনে তো ব্ল্যাঙ্কেট দিয়েছে, তারপরও আমি নিজের একটা ব্ল্যাঙ্কেট সবসময় ক্যারি করি, সেটাই গায়ে দিয়ে শুয়ে পড়েছি। শুভ সকাল। এখন ভোর 5:30 বাজে। আমি খুব তাড়াতাড়ি উঠে পড়েছি। সারা রাত আসাম পার করে ট্রেনটা এখন ওয়েস্ট বেঙ্গলের মাটিতে ছুটে চলেছে। এখনই জাস্ট ধূপগুড়ি পার হয়েছি। আর এদিকে আমি ট্রেনের ভিতর দিয়ে আমার এসি কম্পার্টমেন্ট থেকে স্লিপারে যাচ্ছি, কারণ আমার দিদিও আমার সাথে যাবে। যাওয়ার প্রোগ্রামটা একসাথে হয়নি, এই জন্যই টিকিটগুলো আলাদা আলাদা হয়েছে। তো আমার ট্রেনটা এখন উত্তরবঙ্গের সবচেয়ে বড় নদী তিস্তা নদী পার করছে। কয়েক মিনিট পরেই সামনে জলপাইগুড়ি স্টেশন আসছে। ইনি হলেন আমার জাম্বু, মানে আমার জামাইবাবু, আর দিদি আর তার মেয়ে। আসসালামু আলাইকুম। আমার বোনজি লজ্জায় আর কথা বলতে পারছে না, কিন্তু ও অনেক খুশি হয়েছে আমাকে দেখে। আমি ধরছি, ওঠো। চলো। এখন জাম্বুকে বিদায় জানিয়ে জলপাইগুড়ি ছেড়ে চললাম আমরা তিনজন। মেঘলা আকাশ, হালকা বৃষ্টিও শুরু হয়েছে। অবশ্য বৃষ্টি কিন্তু ডিমাপুর থেকেই সাথে আছে। অনেক দিন পর আমার পুচকিটার সাথে দেখা হয়েছে, তাই ওকে বলছি যে তোমার আর আমার ড্রেসের কালার একদম সেম সেম।
তো এখানে দেখুন ও আমাকে আদর করছে আর আমিও ওকে আদর করছি। এখন নাস্তা করব। আমার দিদি পরোটা, আলু ভাজা আর রসগোল্লা নিয়ে এসেছে। ব্রেকফাস্ট করে নিয়েছি। তো এখন আমি আর পুচকি একটু ঘুম দেব, তারপর আবার আপনাদের সাথে দেখা করছি। একদম ঠিক সময় ঘুমটা ভেঙেছে। ঘুম থেকে উঠেই দেখি কিষানগঞ্জ পৌঁছে গেছি। এখন সকাল 9টা বাজে। এখান থেকে আধা ঘন্টা পথে ওয়েস্ট বেঙ্গলের উত্তর দিনাজপুরে আমার শ্বশুরবাড়ি। গতকাল থেকে ট্রেনে উঠে আমি একটাও ট্রেনের খাবার খাইনি, তো এখন আমি খাবো, মানে ঝালমুড়ি খাবো। ট্রেনে উঠে আমি ঝালমুড়ি যদি না খাই তাহলে মনে হয় যেন আমার জার্নিটা অসম্পূর্ণ। ডালখোলা, বারসই, হরিশ্চন্দ্রপুর পার করে এখন ট্রেনটা মালদা পৌঁছে গেছে। এখন দুপুর 12:30 বাজে আর আমরা মালদা পৌঁছে গেছি, তাই এখন আমরা লাঞ্চটা সেরে নেব। লাঞ্চে দেখি দিদি চিকেন কষা, ভাত, আলু ভাজা, ডাল সব কিছুই নিয়ে এসেছে। খাওয়া দাওয়া শেষ করে এখন মালদার বিখ্যাত আমের বাগান দেখতে দেখতে যাচ্ছি। মেঘলা ওয়েদার, খুবই ভালো লাগছে আজকের দিনটা। এই যে দেখুন গঙ্গা নদী, ঠিক এই মুহূর্তে আমরা এখন ফারাক্কা ব্যারেজ ক্রস করছি। দেখুন কি অপূর্ব সুন্দর এই দৃশ্য। দূরের ওই আকাশ আর নদী যেন একসাথে মিশে গেছে। যেমন সুন্দর তেমনই ভয়ঙ্কর এই নদীর গর্জন। নদী দিয়ে বিভাজিত এক সাইড ভারত, এক সাইড বাংলাদেশ। খাওয়া দাওয়ার পর পুচকি এখন ঘুমিয়ে পড়েছে। আস্তে আস্তে পাকুড়, রামপুরহাট, সাঁইথিয়া, বোলপুর সব পার হয়ে গেলাম। কিছুক্ষণ পরই 4:15-তে বর্ধমান ঢুকবে, এই জন্য আমি লাগেজগুলোকে সব রেডি করে রাখলাম। প্রতিবারের মতো এবারের জার্নিটাও আলহামদুলিল্লাহ খুব ভালো কেটেছে। এদিকে পুচকি অস্থির হয়ে যাচ্ছে কখন নামবে। ট্রেন এখন বর্ধমান স্টেশনে দাঁড়িয়েছে আর দাদা এসেছে আমাদেরকে নিতে। প্রতিবারের মতো আমার দাদা আমাদেরকে স্টেশনে নিতে এসেছিল। আর বর্ধমানেও দেখি সেই মেঘলা আকাশ, বৃষ্টি। স্টেশন থেকেই মাত্র 2 কিলোমিটার দূরেই হচ্ছে আমার বাড়ি। তো এই যে পৌঁছে গেলাম আলহামদুলিল্লাহ।
আসসালামু আলাইকুম আব্বা।
এখানে দেখুন আমার আব্বা আর আমার মেজো দিদি আমাদেরকে রিসিভ করার জন্য দাঁড়িয়ে আছে গেটে। এদিকে পুচকি তো মহা খুশি তার নান্নানকে পেয়ে।
আসসালামু আলাইকুম। ইয়াগফিরুল্লাহু লানা ওয়া লাকুম।
তো একটানা 22 ঘন্টা জার্নি করার পর আমরা খুব ভালো মতো সহি সালামতের সাথে বাড়ি পৌঁছে গেলাম। আমাদের এই লং জার্নি ভিডিওটা যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক কমেন্ট করে পাশে থাকবেন। সবাই খুব ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।